আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সর্বপ্রথমে আজকে জানিয়ে দিব আপনাদেরকে সোনালী মুরগি বাজার আজকে কত টাকা কেজি পাইকারি। সর্বপ্রথমে আজকে আপনাদেরকে ঢাকা বিভাগে সোনালী মুরগির বাজার জানিয়ে দিচ্ছি। ঢাকা বিভাগে আজকে সোনালী মুরগি বাজার যাচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাকে জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগে আজকে সোনালী মুরগির বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে একশো নব্বই টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিব আজকে সিলেট বিভাগের সোনালী মুরগির বাজার। সিলেট বিভাগে আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগের আজকে সোনালী মুরগির বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব রংপুর বিভাগে আজকে সোনালী মুরগির বাজার। রংপুর বিভাগে আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে দুশো পাঁচ থেকে দুশো পনেরো টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগে আজকে সোনালী মুরগির বাজার। রাজশাহী বিভাগে আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে একশো আশি থেকে একশো সাতাশি টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব খুলনা বিভাগে আজকে সোনালী মুরগির বাজার। খুলনা বিভাগে আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে একশো বিরাশি থেকে একশো পঁচাশি টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগে সোনালী মুরগির বাজার। বরিশাল বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে জেলাগুলোতে ভিন্ন ভিন্ন রেট পড়েছে। যেমন পিরোজপুর বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি সোনালী মুরগি, ভোলা বিক্রি হচ্ছে একশো সাতাত্তর টাকা কেজি সোনালী মুরগি, বরিশাল শহরের আশপাশে বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা কেজি ফার্মের রেট। পটুয়াখালীতে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো অষ্টাশি টাকা কেজি ফার্মের রেট। আর যারা লোকালে বিক্রি করতেছে, যে দোকানদার নিয়ে যাচ্ছে, তারা নিয়ে যাচ্ছে একশো পঁচানব্বই টাকা কেজি। আর খুচরা দোকানগুলোতে বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা কেজি খুচরা দোকানে বিক্রি করতেছে।
তো এই ছিল আজকে সোনালী মুরগির প্রতিবেদন। এখন আপনাদেরকে জানিয়ে দিব আজকে পোলট্রি মুরগির বাজার কোন বিভাগে কত টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে পোলট্রি মুরগির বাজার কত টাকা কেজি। তো ঢাকার অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে চট্টগ্রাম বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোর আজকে পোলট্রি মুরগির বাজার কত টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। তা চট্টগ্রাম বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে পোলট্রি মুরগির বিক্রি হইতেছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব সিলেট বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে পোলট্রি মুরগি পাইকারি ও খুচরা কত টাকা কেজি। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি ফার্ম থেকে পাইকারি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি আর খুচরা বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব ময়মনসিংহ বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে পাইকারি ও খুচরা কত টাকা কেজি পোলট্রি মুরগি বিক্রি করা হচ্ছে। ময়মনসিংহ জেলার অধীনে যে ফার্মগুলো পড়েছে সেই ফার্ম থেকে বিক্রি করতেছে পাইকারি একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা কেজি ফার্মের রেট। খুচরা বিক্রি করতেছে একশো পঁয়ষট্টি টাকা কেজি দোকান থেকে। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে যেটা দেড় কেজি সাইজ একশো পঁয়ত্রিশ টাকা, দুই কেজি সাইজ একশো পঁয়তাল্লিশ টাকা, তিন কেজি সাইজ একশো ষাট টাকা, চার কেজি সাইজ একশো পঁচাত্তর টাকা কেজি ফার্মের রেট। এখন আজকে জানিয়ে দিব রাজশাহী বিভাগের অধীনে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে পোলট্রি মুরগি পাইকারি বিক্রি হচ্ছে একশো ছত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি ফার্মের রেট। তবে কাঁচামাল দু এক টাকা এদিক সেদিক হতে পারে। তাই এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সে জেলাগুলোতে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে ভিন্ন ভিন্ন দামে, যেমন মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। যশোরে বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা কেজি। তাছাড়া সাতক্ষীরা বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ টাকা কেজি।
বাগেরহাট বিক্রি হচ্ছে একশো ছত্রিশ টাকা কেজি। গোপালগঞ্জ বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব বরিশাল বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোর বাজার। বরিশাল বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোর বাজার হচ্ছে পিরোজপুর আপনার বাজার যাচ্ছে একশো তেত্রিশ টাকা কেজি ফার্মের রেট। ভোলা পাইকারি পোলট্রি মুরগি বাজার যাচ্ছে একশো বত্রিশ টাকা কেজি ফার্মের রেট। বরিশাল শহরের আশপাশে পোলট্রি মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি ফার্মের রেট। যারা লোকালে ভ্যান দিয়ে বিক্রি করতেছে তাদের কাছে চল্লিশ টাকা বিক্রি করতেছে এবং খুচরা দোকানগুলোতে বিক্রি করতেছে একশো সত্তর টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পটুয়াখালী জেলার অধীনে যে ফার্মগুলো পড়েছে সে ফার্ম থেকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি ফার্মের রেট। যারা লোকালে ভ্যান দিয়ে বিক্রি করতেছে তারা বিক্রি করতেছে একশো আটত্রিশ টাকা কেজি ফার্মের রেট এবং খুচরা দোকানগুলো বিক্রি করতেছে একশো ষাট টাকা কেজি খুচরা দোকান থেকে। এই ছিল আজকে পোলট্রি মুরগির প্রতিবেদন। তাহলে দর্শক, মুরগির খবর, সোনালী মুরগির খবর, পোলট্রি মুরগির খবর, কালার বার্ড মুরগির খবর, যে কোনো ধরনের নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, আর যারা সাবস্ক্রাইব করছেন সকলকে se tv নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এখন আপনাদেরকে দেখাবো আজকে একদিনের বাচ্চার রেট কত টাকা পিস। ঢাকা বিভাগে আজকে চব্বিশ টাকা পিস, চট্টগ্রাম বিভাগে আজকে পঁচিশ টাকা পিস, সিলেট বিভাগে ছাব্বিশ টাকা পিস, ময়মনসিংহ বিভাগে তেইশ টাকা পিস আজকে বাচ্চার রেট। রাজশাহী বিভাগে চব্বিশ টাকা পিস, রংপুর বিভাগে সাতাইশ টাকা পিস। এখন জানিয়ে দেব খুলনা বিভাগে আজকে বাচ্চার রেট। খুলনা বিভাগে আজকে বাচ্চার রেট যাচ্ছে পঁচিশ টাকা পিস।
এবং বরিশাল বিভাগে আজকে বাচ্চার রেট যাচ্ছে এ গ্রেড ছাব্বিশ টাকা পিস। এখন আপনাদেরকে জানিয়ে দেব কালারবাট মুরগি আজকে কত টাকা কেজি পাইকারি। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে কালারবাট মুরগি পাইকারি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি ফার্মের রেট। চট্টগ্রাম বিভাগে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকা কেজি ফার্মের রেট। সিলেট বিভাগে আজকে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি ফার্মের রেট। ময়মনসিংহ বিভাগে আজকে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি ফার্মের রেট। রংপুর বিভাগে আজকে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব খুলনা বিভাগের অধীনে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন টাকা কেজি ফার্মের রেট। এই ছিল আজকের মুরগির প্রতিবেদন।